নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব দারুণ সুস্বাদু পায়েস। আপনাদের হাতে যদি খুব অল্প সময় থাকে তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একবার পায়েস বানিয়ে খেতে পারেন, দেখবেন অসাধারণ লাগবে। পায়েস করার জন্য প্রথমে আমি 2 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর 150 গ্রাম মতো গোবিন্দভোগ চাল জলে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে দুধের মধ্যে দিয়েছি। এবার এলাচ ও তেজপাতাটা দিয়ে দেবো। এলাচ ও তেজপাতা দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর এবার আমি বাতাসা দিয়ে দেবো। বাতাসাটা দিয়ে ছোটো বাটি এক বাটি চিনি দিয়ে দেবো। বাতাসা দিলে কিন্তু পায়েসের টেস্টটা খুব ভালো হয়। আপনারা চাইলে শুধু চিনিও দিতে পারেন, আমি এখানে চিনি ও বাতাসা দুরকমই দিয়েছি। তারপর পায়েসটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এবার কাজু ও কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা আমি আগে থেকে জলে ধুয়ে তারপর দিয়েছি। পায়েসটা নামানোর আগে ওর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু পায়েস। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.